নমস্কার বন্ধুরা, Sanatani Gyan চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। শিবের কোনো একটি জিনিস যদি আপনার শরীরে বর্তমান থাকে, তাহলে বুঝবেন ভগবান শিব আপনাকে অত্যন্ত ভালোবাসেন এবং আপনি ভগবান শিবের অত্যন্ত কাছের। কিছু ভাগ্যবান লোকেরাই এই জিনিস প্রত্যক্ষ করতে পারেন। আপনার মধ্যেও আছে কিনা সেটি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। শিব তিনি মহাদেব, তিনি ত্রিনয়নধারী, নীলকণ্ঠ, যজ্ঞেশ্বর এবং সর্বাধিক ত্যাগের প্রতীক। তিনি আশুতোষ। শিব ভক্ত হওয়া মানে শুধু মন্দিরে পূজা অর্চনা করা নয়, বরং তার আদর্শ গুণাবলীকে অনুসরণ করায় জীবনের প্রতিটি পদক্ষেপে গ্রহণ করা। মহাদেবের প্রতি ভক্তি মানে আত্মার শুদ্ধি, অহংকারের বিনাশ এবং সৃষ্টির প্রতি অপরিসীম এক করুণা। তবে শিবের প্রকৃত ভক্ত হতে গেলে একটি বিশেষ চিহ্ন থাকা প্রয়োজন, যা শিবের কাছে তাকে অত্যন্ত প্রিয় করে তোলে। এটি এমন একটি চিহ্ন যা শিবকে সবচেয়ে বেশি তুষ্ট করে, তার আশীর্বাদ লাভের পথ সুগম করে। সেই রহস্যময় চিহ্নটি কি, ধীরে ধীরে আজ তারই কথা জানব। তাই ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং একটি শেয়ার করে দেবেন আপনার নিজস্ব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, যাতে তারাও দেখে উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। এবং কমেন্টে হর হর মহাদেব কথাটি লিখতে একদমই ভুলবেন না। এবার চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক সেই তথ্যটি কী। শিবের আদর্শ মানে শক্তি বা তাণ্ডব নয়। শিব হলেন করুণার প্রতীক। তার মধ্যে এক বিশাল হৃদয় আছে যা সকল জীবের প্রতি সমানভাবে প্রসারিত। শিব চান আমরা আমাদের অন্তরকে প্রশস্ত করে তুলি, যাতে সবার প্রতি করুণা প্রদর্শন করতে পারি। তার মতো তার মনের মধ্যে মতো আমাদের মনেও যেন কোনো বৈষম্য বিভেদ না থাকে। ধনী গরিব দুষ্ট সজ্জন নির্বিশেষে সকলের প্রতি যেন সমান দৃষ্টিভঙ্গি থাকে। মহাদেব নিজে যেমন সকলকে আশ্রয় দান করেন, তেমনি আমাদের উচিত করুণা ও সহানুভূতিশীলতার চর্চা করা।
আবার শিবের ত্যাগের কথা বলতে গেলে তার নীলকণ্ঠ রূপটি সর্বাগ্রে মনে পড়ে। সমুদ্রমন্থনের সময় যখন ভয়ঙ্কর হলাহল বিষ বের হয়েছিল, তখন দেবতা এবং অসুর কেউ এই বিষ গ্রহণ করতে রাজি ছিলেন না। তারা কেউ সাহস করে এগিয়ে আসেনি। মহাদেব তখন সকলের কল্যাণার্থে এই বিষ নিজ কণ্ঠে ধারণ করে, তার কণ্ঠ নীল হয়ে যায়। শিব কিন্তু মৃদুহাস্যে বলে, যা হয়েছে যা হয়েছে হোক, এর ফলে সকলের মঙ্গল হোক। এই ঘটনায় আমাদের শেখায় যে প্রকৃত শিবভক্ত আত্মত্যাগের জন্য সর্বদাই প্রস্তুত থাকা। আমাদের জীবনে যদি কারোর জন্য কখনো ত্যাগ করতে হয় এবং তা যেন আমরা মন থেকে করি, এটি মহাদেবের শিক্ষা। মহাদেবের জীবনে অহংকারের কোনো স্থান নেই এবং মহাদেবের এই নীতিতে অহংকার কিংবা হিংসার কোনো রকম স্থান নেই। শিবের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা হল অহংকার ত্যাগ করা। মহাদেব নিজেই সর্বোচ্চ শক্তিমান হয়েও সর্বদা বিনম্র। তার গলায় সাপ, মাথায় জটাজুটো এবং অঙ্গে ভস্ম। তিনি অহংকারহীনতার প্রতীক। তিনি বিশ্বের সৃষ্টিকর্তা এবং পালনকর্তা, সেই সঙ্গে বিনাশকর্তাও। তবুও তিনি নিজেকে কখনোই বড় বলে মনে করেন না। তার কোনো রাজমহল নেই, বিলাসবহুল আসন নেই, শুধু শ্মশানে বসে ধ্যানমগ্ন। হীনতা শিক্ষা আমাদের গ্রহণ করা উচিত। আমরা যত বড়ই কাজ করি না কেন, যত বড় ক্ষমতাশালী হই না কেন, যদি অহংকারে মত্ত হয়ে যায় তবে শিবের আশীর্বাদ থেকে বঞ্চিত হব। শিব চান আমরা বিনম্রতা এবং নম্রতায় বিশ্বাস করি। আমাদের কর্ম যতই মহান হোক না কেন, তার ফলাফলের প্রতি কোনো ভক্তি যেন না থাকে। অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, আর নম্রতা মানুষকে মহাদেবের কাছে পৌঁছে দেয়। ভয়হীনতার একমাত্র প্রতীক হলেন মহাদেব। তিনি মহাকাল, সময়েরও সময়, মৃত্যুরও মৃত্যু। তাই তার কাছে ভয়ের কোনো স্থান নেই। তাই তার তাণ্ডব নৃত্য সবাইকে যেমন বিনাশ করে, তাদের ভক্তদের ভয়হীনতাও শেখায়। আরও শেখায় যে কিভাবে সমস্ত পরিস্থিতিতে জীবনের সঙ্গে মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। আধ্যাত্মিক মুক্তির পথে ভয় একটা চিরন্তন বাধা। সফলতার পথে চলতে গেলে আমাদেরকে ভয়কে জয় করতেই হবে। মহাদেবের ভক্ত সেই যে এবং তার আশীর্বাদে ভয়বিহীন জীবন যাপন করতে হবে। শিব ভক্ত হতে গেলে ভোগবিলাস ত্যাগ করতে হবে। ধন সম্পত্তি খ্যাতি সবই ক্ষণস্থায়ী। মহাদেব চান আমরা মোহ থেকে সরে মুক্তির পথে হাঁটি।
তার জীবন ত্যাগ এবং বৈরাগ্যের একমাত্র উদাহরণ। তিনি জটাধারী, মুন্ডমালা পরিহিত। তিনি শ্মশানে বসবাসকারী। তার ভক্তরা যদি এই মূল্য বুঝতে শেখে, তবে শিব তাদের প্রতি সদয় থাকবেন। শিবের শিক্ষায় বলা আছে, ভোগবিলাসে মত্ত হওয়া নয়, বরং আত্মতৃপ্তি অর্জন করাই জীবনের একমাত্র মূল লক্ষ্য। নিজের সাধনা আত্মবিশ্লেষণের মাধ্যমে মুক্তির পথ খুঁজতে হবে। শিবের কাছে যেতে হলে একটাই গুণের দরকার হয়। এইসব গুণের মধ্যে একটি বিশেষ গুণ আছে যা মহাদেবের সবচেয়ে প্রিয়। আর এই গুণ যদি আপনার মধ্যে থাকে, তবে আপনি নিশ্চিতভাবেই শিবের অত্যন্ত কাছে। এমনকি শিবের মধ্যেও এই জিনিসটি বর্তমান এবং আপনার শরীরেও যদি এটি থাকে, তাহলে আপনি সত্যি মহান। আর এটি হলো অহংকারহীনতা। আপনার মধ্যে যদি এই জিনিসটা থাকে, তাহলে আপনি একজন মহান ব্যক্তি। এই জিনিসটি হলো অহংকারহীনতা। আপনার মধ্যেও যদি সেই চিহ্নটি বা জিনিসটি থাকে, তাহলে আপনিও বুঝে যাবেন আপনি বাবা ভোলেনাথের অর্থাৎ শিবের অত্যন্ত প্রিয় একজন। আর এটি হলো অহংকারহীনতা। শিব চায় আমরা আমাদের অহংকারকে বিসর্জন দিই, তা যতই শক্তিশালী হই না কেন, অহংকার যেন আমাদের মনকে কখনোই কলুষিত করতে না পারে। শিব চান আমরা আমাদের সমস্ত অহংকারকে বিসর্জন দেই, যত বড়ই কাজ করি না কেন, যতই শক্তিশালী হই না কেন, অহংকার যেন আমাদের মনকে কখনোই অন্ধকার করে না দেয়। অহংকার মানুষকে অনেক দূরে ঠেলে ফেলে দেয়, আর নম্রতা মানুষকে অনেক উপরে উঠিয়ে নিয়ে আসে, এক কথায় ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে আসে। মহাদেব নিজের শক্তি এবং ক্ষমতা থাকা সত্ত্বেও কখনোই অহংকারে তিনি মত্ত হন না। তিনি ত্যাগী, বিনম্র, নম্র ও সহানুভূতিশীল। অহংকার ত্যাগ করলেই মিলবে শিবের সান্নিধ্য এবং নিকটতম হওয়ার জন্য আমাদের অহংকারকে বিসর্জন দিতে হবে। অহংকার ত্যাগ করলে শিবের আশীর্বাদ বর্ষিত হবে আপনার ওপরে। তিনি তার ভক্তের অন্তরে বিরাজ করেন এবং সমস্ত রকম বিপদ আপদ থেকে রক্ষা করেন। মহাদেবের নিকটবর্তী হতে চাইলে আমাদের শুধু তপস্যা ও উপবাস করলেই হবে না, আমাদের অন্তরেও পরিবর্তন আনতে হবে এবং তার করুণা, আশীর্বাদ এবং সান্নিধ্য পেতে হলে আমাদের অন্তরকে বিশুদ্ধ এবং পরিষ্কার করে তুলতে হবে এবং অহংকারকে চিরতরে ত্যাগ করতে হবে। তা আপনি যদি ভগবান শিবের অত্যন্ত প্রিয় হতে চান এবং প্রিয় একজন ভক্ত হতে চান, তাহলে আজ থেকে শুরু করুন, এই জিনিসগুলোকে নিজের মধ্যে আনতে শিখুন। মহাদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে।
তাহলে প্রস্তুত তো? আপনি যদি সত্যি শিবের একনিষ্ঠ ভক্ত হতে চান, আপনি যদি সত্যি ভগবান শিবের প্রিয় হতে চান, শিবের মধ্যে থাকা এই জিনিসগুলি নিজের মধ্যে আনতে শিখুন। কিংবা এই জিনিসগুলি যদি আপনার মধ্যে আগে থেকেই থাকে তাহলে তো আর কথাই নেই, মহাদেব আশীর্বাদ আপনার সঙ্গে সর্বদাই থাকবে। শিব আপনাকে তার পরম সান্নিধ্য লাভ করবে। তো বন্ধুরা, অবশ্যই এই চিহ্নটি আপনার মধ্যেও রয়েছে নাকি অবশ্যই সেটি দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।